এক স্প্রেতেই দূর হবে ঘরের সকল উইপোকা। হ্যাঁ ভাই, ভয়ঙ্কর এই উইপোকা দূর করা এখন আর কঠিন কোনো কাজ নয়। এই একটি টার্মাইট কিলার স্প্রে ব্যবহার করে আপনি আপনার ঘরের সকল উইপোকা কিংবা ঘুনপোকাদের ধ্বংস করতে পারবেন খুবই সহজে। পুরাতন কাগজপত্র, কেবিনেট, কাঠের ফার্নিচার কিংবা বইয়ের পাতার মাঝে লুকিয়ে বসবাস করে এই বিধ্বংসী উইপোকা। বিধ্বংসী কেন বলছি? কেননা একটিবার যদি এই পোকা আপনার বাসায় ঢুকে যায় তাহলে আর কোনোভাবেই কিন্তু আপনার বাসা থেকে বের হতে চাইবে না। ভাবছেন ইউটিউবে তো অনেক ঘরোয়া উইপোকা দূর করার উপায় বলে দেয়া আছে, আর সেই সব উপায় তো কার্যকরীও, তাহলে কেন টাকা খরচ করে আপনি আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি কিনবেন? সত্যি কথা বলতে কি, ঘরোয়া উপায়ে কখনোই স্থায়ীভাবে উইপোকা দমন করা সম্ভব নয়। কিছুদিন হয়তো আপনি ভালো থাকতে পারবেন, এরপরে আবার শুরু হয়ে যাবে এই উইপোকার উপদ্রব। দিন শেষে পোহাতে হবে অনেক ঝামেলা, পকেটের টাকাও খরচ হবে এবং কাঠের ফার্নিচারেরও ক্ষতি হবে। তাই চিরতরে এই উইপোকার দফারফা করতে আপনি ব্যবহার করতে পারেন আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি। এটি চায়না থেকে ইম্পোর্টেড হওয়াতে এটির কার্যকারিতা শতভাগ এবং রেডি টু স্প্রে হওয়াতে আপনি ব্যবহার করতে পারবেন খুবই সহজে। আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি আপনি যদি উইপোকার উপরে একবার স্প্রে করে দেন তাহলে আপনার বাসার সমস্ত উইপোকা ধ্বংস হয়ে যাবে এবং আর কখনোই আপনার বাসায় উইপোকার উপদ্রব দেখা যাবে না। তাই চিরদিনের মতো এই উইপোকার দফারফা করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।